পঁচিশ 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 ভাই, রেডি বকনা এক লক্ষ পঁচিশ হাজার টাকা পার পিস পড়বে, একদম পরিপূর্ণ রেডি।
কি পঁচিশ মামুন ভাই,
আর এর জাতমান অনেক ভালো, মায়ের দুধের রেকর্ডটা ভালো ছিল, আশা করা যায় এর জাতমানের উপরে এর রেকর্ডটা অনেক ভালো হবে, ঠিক আছে। আর যে দামটা দিলাম অন্য অন্য খামার দেখবে, দেখে সারে বিবেচনা করে আমার থেকে গরুগুলো ক্রয় করবে। একদম পানির দামে দিয়ে দিলাম ভাই।
একেবারে পানির দামে।
জি, পানির দামে রেডি বকনা, একদম পানির দামে, যাতে মানে কোনো কমতি থাকবে না, এ গেটের বাচ্চা হবে সব কয়টা।
আসসালামু আলাইকুম মামুন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটে পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, আর প্রতি সপ্তাহে আমার কাছে যেগুলো থাকে পরিপূর্ণ রেডি বকনাগুলো থাকে। আর আজকে যে তিনটা গরু দেখাবো, তিনটা এ গেটের বাচ্চা হবে। এর জাতমান কোয়ালিটি সর্বোচ্চ ভালো বাচ্চা, ঠিক আছে। যারা নিয়ে খামার করতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করে এই বাচ্চাগুলো কালেকশন করতে পারে ভাই।
আচ্ছা মামুন ভাই, চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি দেখান
মাশাআল্লাহ মামুন ভাই, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। এই বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এ গেটের বাচ্চা, একদম adl বীজের বাচ্চা, এডিএন সিভেন্সের বাচ্চা। বাচ্চাটা দেখান, আসলে বাচ্চার আজকে বাচ্চাগুলো দেখাবো, নেওয়া লাগবে না ভাই। আজকে বাচ্চার বাহ্যিক বৈশিষ্ট্যগুলো আমি বোঝাবো, কোনগুলো ভালো মানের বাচ্চা, কোনগুলো ভালো জাতের বাচ্চা। এই মাথার শেপটা দেখান, যে ছোট্ট একটা মাথা, মাথাটা দেখেন মুন্ডি মাথা ভাই, দেখেন আপনি দেখেন ঝুটি মাথা, ঠিক আছে, ঠোঁটটা গোলাপি, তারপর কানটা ছোট, কানে পশম কত, গলাটা একদম হাঁস গলা, চামচুচাটা খুবই পাতলা, কালার প্রিন্ট খুবই গর্জিয়াস ফুল কালার, ডবল বডির বাচ্চা।
আচ্ছা
পাগুলো দেখান একদম মানে কি মোটা মোটা পাও, ঠিক আছে। পায়ের পায়ের যে ইয়েগুলো, দাঁড়ানোর গেটআপটা দেখান, তারপরে মাজার শেপটা দেখান যে আসলে মাজার শেপটা কত ভারী মাজা। এই দেখেন দুই পিসের হাড়টাই উঁচা, ভিপুট মাজা, বুঝছেন, থায় কোনো মাংস নাই। উলান পালানটা দেখান যে আসলে কি জায়গা, দেখেছেন চারটা নিপিল, এগুলো বোঝা লাগবে, চারটা নিপিল চার জায়গায়, চার জায়গায় নিপিল গুলো। আর এই যে এর খাসিটা পেটের, ভাই এখানে একটু আরো দেখান যে আসলে পেটের খাসিটা দেখান যে কত সুন্দর জায়গা নিয়ে আসে, বুঝছেন। পেটের খাসিটা দেখান যে জায়গাটা কি, কালার প্রিন্ট খুব গর্জিয়াস ফুল কালার। আসলে একটা গরুর বাহ্যিক বৈশিষ্ট্যগুলো আগে চিনা লাগবে, জাত কোনগুলো। নেসটা হাঁটুর উপরে, একদম হাঁটুর উপরে নেসটা, সব মিলায়া মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দারুণ গরু। এগুলো হচ্ছে গরুর জাত ভাই।
মাশাআল্লাহ, অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চা।
জি ভাই, বাচ্চাটা দেখান যে আসলে বাচ্চার গঠন প্রণালী কি, ডবল বডি ডবল স্ট্রাকচারের বাচ্চা। হ্যাঁ, এটা তেরো মাস বয়স হবে ভাই, একদম জাতমানের গরু, কোয়ালিটির কোনো কমতি থাকবে না ভাই, খুবই ভালো জাতের গরু, একদম হাইব্রিড জাতের গরু, কোনো কমতি নাই।
বয়সটা কেমন হবে এটার? তেরো মাস। অনেক ভালো গ্রোথ। মামুন ভাই, এক নম্বরে বকনাটার দামটা কেমন যাচ্ছেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক দুই তিন, তিনটা বাচ্চা দেখাবো, এক লাখ পঁচিশ হাজার করে দাম পড়বে ভাই।
এটা কি সিঙ্গেল না লট হিসাবে?
সিঙ্গেলের কথা বলে নিতে হবে,
আচ্ছা, তো শুনলেন আপনারা, এক দুই তিন এই বকনা বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে এক লাখ পঁচিশ হাজার করে।
পঁচিশ করে ভাই।
এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা।
জি ভাই,
তারপরে দুই নম্বরেও বেশ বড় সড়ো একটা বকনা বাচ্চা দেখছি।
জি ভাই।
দুই নম্বরে বকনাটা যখন বয়স
ভাই এটাও এ গেটের বাচ্চা, এটিও adl বীজের বাচ্চা, এগারোশো পঞ্চান্ন বলের বাচ্চা। এই বাচ্চাটাও দেখান, এই বাচ্চার জাতমানটা আগে কাস্টমার বুঝুক যে আসলে মাথা থেকে শুরু করেন, যে মাথাটা দেখেন, মাথার শেপটা কত সুন্দর ছোট, ঠোঁটটা গোলাপি, কানটা ছোট, কানে অনেকগুলো পশম, একদম হাঁস গলা, চামচুচা পাতলা, কালার প্রিন্ট খুব গর্জিয়াস। খাঁচাটা দেখান যে কত সুন্দর একটা খাঁচা, ঠিক আছে, যে বাচ্চাটা ধারণ করবে সেই খাঁচাটার ইয়েটা দেখান, জায়গাটা দেখান। তারপরে পাগুলো দেখান, এই মাজার শেপগুলো দেখান, যে আসলে মাজার শেপ দুই পিসের মাজার হাড়টাই দেখেন উঁচা, ভি ফুট মাজা, বুঝছেন? শেপটা দেখান যে ভি শেপ মাজা, নেসটা হাঁটুর উপরে আছে, পাগুলো মোটা মোটা, উলান পালান দেখান। এই যে চারটা নিপিল কত গোলাপি আর চার জায়গায় স্টেট নিয়ে আসে, খুব সুন্দর।
ভালো আসছে, নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ, চারটা নিপিলই খুবই সুন্দর, দারুণ, পাগুলো খুবই সুন্দর দেখান যে,
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা।
দেখেন গরুটার কোয়ালিটিটা কত সুন্দর, জাত মানে কোনো কমতি নাই। আর শাহিওয়ালের বিট থাকলে উলানের ঝুলানটা নামে, তাও কাস্টমারদের বোঝাই ভাই, ঠিক আছে।
জি
শাহিওয়ালের যেটি লাভিটা থাকে, কম্বলটা থাকে, তাহলে উলানের ঝুলটা থাকে। আর হলস্টেইন অরিজিনাল ফ্রিজিয়ানের ওটা উলান নিয়ে চিন্তা করা লাগবে না, ঠিক আছে।
জি
যখন প্রেগনেন্ট হবে, বাচ্চা ধারণ করবে, তখন উলান এমনি নামবে। এই জিনিসগুলো আগে কাস্টমারদের বোঝা লাগবে জাত মানে, ঠিক আছে।
আপনারা শুনেছেন যে এক দুই তিন এই বকনা বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে এক লাখ পঁচিশ হাজার করে।
পঁচিশ হাজার করে, এখনো দাঁত হয়নি ভাই, পরিপূর্ণ রেডি এই বাচ্চাটা আবার, একদম পরিপূর্ণ রেডি।
আচ্ছা, এটা পরিপূর্ণ রেডি। আর দেখলেন এটা দুই নম্বর বকনা বাচ্চা।
দুই নম্বর বাচ্চা।
তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা।
জি ভাই, বাচ্চা দেখেন ভাই।
আচ্ছা, তিন নম্বরে এই বাচ্চাটা যখন বয়স হয়।
ভাই এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ADL সিমেন্সের বাচ্চা, এ গেটের বাচ্চা। বাচ্চাটা দেখান যে আসলে বাচ্চাগুলোর বাহ্যিক বৈশিষ্ট্য আজকে আমি চিনাবো, আমার থেকে নেওয়া লাগবে কোনো মানে নাই। মাথার শেপটা ছোট, ঠোঁটটা গোলাপি, কানটা ছোট, গলায় কোনো কম্বল নাই, চামচুচা পাতলা। প্রত্যেকটা গরুর ধারণ ক্ষমতা আজকে একই রকম। পেটের খাসিটা দেখেন কত সুন্দর জায়গা নিয়ে আছে, পাগুলো মোটা মোটা, থায়ে কোনো মাংস নাই।
আচ্ছা,
তারপরে মাজার শেপটা দেখেন যে কত চড়া মাজা, দুই পিসের হাড়টাই দেখেন ওচা, ঠিক আছে।
পলান পালানটা দেখি,
উলান পালান দেখান, চারটা নিপিল, এই দেখেন কত সাধনা, চারটা নিপিল চার জায়গায় ছিটানো, বুঝছেন?
ঠিক আছে, নিপুল চারটা।
এই যে এই যে এই যে খুবই স্টেট নিয়ে আছে, খুবই জাতের গরু ভাই। পাগুলো কি মোটা মোটা।
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা।
জি ভাই, দেখেন গেট আপটা কি, দুই পিসের প্রিন্ট, মাথার শেপ সব একই রকম। এই মাথা এটার আবার শিং সহ গোলাপি, এত পরিপূর্ণ, ঠিক আছে, পার্সেন্টেজ সবকিছু গোলাপি হয়ে গেছে।
এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটাও রেডি ভাই, পরিপূর্ণ রেডি।
আচ্ছা, পরিপূর্ণ রেডি, অদাঁত আর কি।
হ্যাঁ পরিপূর্ণ রেডি। ও দাঁত এখনো দাঁত হয়নি, বিগ বডির গরু হবে ভাই, হেলদি টাইপের গরু আছে, ডবল বডির বাচ্চা আছে, যে কেউ নিয়ে খামার করবে, কোনো টেনশন নাই।
আচ্ছা বেশ। আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন এই বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে এক লক্ষ পঁচিশ হাজার করে।
জি পঁচিশ হাজার করে ভাই,
আলাদাভাবে দামের ভিন্নতা হবে। আর এটা দেখলেন তিন নম্বর বকনা বাচ্চা।
ভিন্নতা হবে। জি, তিন নম্বর বকনা। দর্শকদের প্রতি সপ্তাহে বলি যে আসলে একটা খামার তৈরি করতে হলে অবশ্যই ভালো জাতমান নিয়ে খামার তৈরি করতে হবে। মানে আমার মুখের কথা না, আমি আজকে গরুগুলো দেখালাম আমার থেকে নেওয়া লাগবে তা না, গরুগুলোর বাহ্যিক বৈশিষ্ট্যগুলো যে তুলে ধরলাম এই জিনিসগুলো দেখে শুনে অন্য খামারে যদি তার কাছে ভালো লাগে সে তার থেকে নেবে। আর অবশ্যই ভালো জাতমান নিয়ে, আবারও বলছি, ভালো জাতমান নিয়ে খামার করতে পারলে ওই খামারটা পরিপূর্ণভাবে একটা ভালো একটা খামারে পরিণত হবে, ঠিক আছে। তে যে যেখান থেকে গরু কিনুক অবশ্যই ভালো জাতমান নিয়ে কিনবে। আর আমি যে তিনটা গরু দেখালাম আমার কাছে সর্বোচ্চ ভালো জাতমানের আমি নিয়ে আসি, যদি কারোর পছন্দ হয় তাহলে আমার যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে আমার থেকে কালেকশন করতে পারবে, কোনো সমস্যা নাই। আর পছন্দ হলে পারে আমরা নিজ দায়িত্বে তাদের বাসায় পৌঁছায় দেবো গরু, কোনো টেনশন নাই।